আজ হিন্দু সমাজ যেভাবে বিপর্যস্ত, সত্যই অত্যন্ত দুঃখের বিষয়। যে জন্য দেশ বিভাজন হয়েছিল, আজ সেই বিভাজনার সেই স্থানে নেই। আজ তারা আবার সেই হিংসার তাণ্ডব চালিয়ে বিশেষ করে হিন্দুর সনাতন ধর্মকে জগৎ থেকে উড়িয়ে দিয়ে হিংসার তাণ্ডব চালাতে যাচ্ছে। সুতরাং এর থেকে যদি আমাদের রক্ষা পেতে হয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা নিজেদেরকে সনাতনী বা সনাতন ধর্মাবলম্বী মনে করেন, তাদেরকে একই ছত্রের তলায় দাঁড়িয়ে কি মাতৃজাতি কি পুরুষ জাতি সকলে একত্রিত হয়ে হুঙ্কার করে দেহের সমস্ত শক্তি দিয়ে ধর্মকে সম্মুখে রেখে তাদের এগিয়ে যেতে হবে। তাহলেই দেখবেন ধর্ম আমাদেরকে সর্বপ্রকারে সংরক্ষণ করবেন, অধর্ম তখন আমাদের কেশাগ্রভাগ পর্যন্ত স্পর্শ করতে পারবে না। কিন্তু আজ যদি মনে করি পাশের বাড়িতে অত্যাচার হচ্ছে, আমার বাড়িতে তো হচ্ছে না, ও আমার বাড়িতে হলে দেখা যাবে, ছাতা আড়াল দিয়ে চলে যাবে, তাহলে কিন্তু বিশ্বে শান্তি সংরক্ষণ হবে না। যদিও বিশ্বের শান্তি রক্ষণের জন্য বিশেষ করে বিশ্ব হিন্দু পরিষদ বিশেষ প্রচেষ্টান্বিত, আর আপনাদের বা আমাদের প্রাদেশিকতার কথায় বলতে গেলে বলতে হয়, বাংলার ঠাকুর শিশির কুমার বলেছেন, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। শ্রী গৌর নিত্যানন্দ প্রভুদ্বয় যে শান্তির বাণী জগতে প্রচার করেছিলেন, সকলে একই সেই ছত্রের তলায় দাঁড়িয়ে মুক্ত কণ্ঠে যদি বদান ভরে দুবাহু তুলে নিতাই গৌর সুন্দরের এই পবিত্র নাম কীর্তন করে নিজেদেরকে সংঘবদ্ধ করে অগ্রগতি নিতে পারেন, তবেই আপনারা টিকে থাকতে পারবেন। তা না হলে আমার পূর্ববর্তী বক্তা যেমন বলেছেন, একদিন বাংলাদেশ ছেড়ে আপনাদের বিভাজন পশ্চিমে এসে আসতে হয়েছিল, আবার হয়তো এই পশ্চিম ছেড়ে আবার অন্যত্র কোথাও আপনাদের গমন করতে হবে। কথাটা বাস্তব, কিন্তু এত ভীতু হলে চলবে না।